ভারতে লোকসভা নির্বাচন দুইশো সাতান্ন আসনে এগিয়ে বিজেপি জোট। ভারতের লোকসভা নির্বাচনের ভোট গণনা শুরু হয়েছে। মঙ্গলবার সকাল আটটায় পুরো দেশের পাঁচশো বিয়াল্লিশটি কেন্দ্রে শুরু হয়েছে ভোট গণনা। সুরাত কেন্দ্রে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন বিজেপি প্রার্থী। ফলে গণনা শুরুর আগেই এক আসনে এগিয়ে গেছেন বিজেপি নেতৃত্বাধীন এনডিএ। প্রাথমিক তথ্য বলছে, এখন পর্যন্ত ভোট গণনায় এগিয়ে আছেন বিজেপি নেতৃত্বাধীন এনডিএ। ভোট গণনার প্রথম এক ঘন্টায় বিজেপি নেতৃত্বাধীন এনডিএ এগিয়ে আছে দুইশো সাতান্নটি আসনে, ইন্ডিয়া জোট এগিয়ে একশো পঁয়তাল্লিশটি আসনে এবং অন্যান্যরা এগিয়ে উনিশটি আসনে। বারাণসী লোকসভা কেন্দ্রে প্রাথমিক তথ্যে এগিয়ে আছেন নরেন্দ্র মোদী। অমেঠি কেন্দ্রে এগিয়ে বিজেপি প্রার্থী স্মৃতি ইরানি। অপরদিকে গান্ধীনগরে এগিয়ে আছেন অমিত শাহ। হামিরপুরে এগিয়ে বিজেপি প্রার্থী অনুরাগ ঠাকুর। কনৌজ কেন্দ্রে এগিয়ে আছেন অখিলেশ যাদব। তবে রায়বরেলি এবং ওয়েনাড় দুই কেন্দ্রে এগিয়ে রয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। প্রথম এক ঘন্টার ভোট গণনার তথ্য অনুযায়ী উত্তরপ্রদেশে ইন্ডিয়ার অন্যতম শরিক এসপি এগিয়ে ছাব্বিশটি আসনে, কংগ্রেস এগিয়ে ছয়টি আসনে, অপরদিকে বিজেপি এগিয়ে বাইশটি আসনে এবং আরএলডি এগিয়ে একটি আসনে। গত আড়াই মাস ধরে মোট সাত দফায় বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের দেশটির প্রধান উৎসব সাধারণ নির্বাচনে ভোট হয়েছে। রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে পছন্দের প্রার্থীদের পক্ষে ভোট দিয়েছেন কোটি কোটি মানুষ। এই নজির বিশ্বের ইতিহাসে বিরল। ভোট কি কেবল মাঠে ময়দানে প্রচার? এবার সাধারণ নির্বাচন ছাপিয়ে গেছে আগের সব নজির। এবার সেয়ানে সেয়ানে লড়াই চলছে সামাজিক মাধ্যমেও।